নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি পনির পটলের রেসিপি নিয়ে। বাচ্চা থেকে বুড়ো সকলেই পটল পনির খেতে খুব পছন্দ করে, আর এটা ঝটপট বানিয়েও নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কম তেল ও কম মশলায় আমি কিভাবে সুস্বাদু পটল পনিরের রেসিপি তৈরি করে থাকি। সবার প্রথমে পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে এক লিটার দুধের পনির আছে। পনিরটা আমি লেবুর রস বা ভিনিগার ছাড়া কিভাবে করেছি পদ্ধতিটা আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি, লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেব, চেক করে নেবেন। পনির আমি পিৎজা কাটার দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। পনিরের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নেবেন। রেসিপিটার জন্য আর নিয়েছি পটল। পটলগুলি আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে তারপর চার টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাও লম্বা লম্বা টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়েছি ছোটো চামচের এক চামচের থেকে সামান্য একটু কম গোটা জিরে, ওয়ান ফোর চামচ ধনে, এক টুকরো দারচিনি, একটা এলাচ, দুটো লবঙ্গ, তিনটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে শিলনোড়ায় বেটে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে প্রথমে পনিরের টুকরোগুলো ভেজে নেব। পনির ভাজার আগে সরিষার তেলটা কড়ার গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। এখন একে একে পনিরের টুকরোগুলো আমি কড়াতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে পনির আস্তে আস্তে ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে পনিরগুলি ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন এখন পনিরগুলো কড়ার থেকে নামিয়ে নেব আর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নেব। কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল, ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হালকা করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর কেটে রাখা আলু দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলি হালকা করে একটু ভেজে নেব। চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে আলুগুলি ভেজে নেব, তবে খুব বেশি লাল করব না। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ ঘি। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলা কষিয়ে নেব। অনেকেই আছেন যারা কম তেল খেতে পছন্দ করেন কিংবা কোনো রকম অসুবিধার জন্য খেতে পারেন না, তারা এইভাবে অল্প তেল আর সঙ্গে একটু ঘি দিয়ে এভাবে রান্না করে দেখবেন।
রান্নার স্বাদ যেমন বজায় থাকবে তেমনি স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না। দেখুন মশলা অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা পটলের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। পটলগুলি দেওয়ার পর একটু নেড়ে দেব। তারপর দিয়ে দিলাম সামান্য একটু জল, তাহলে মশলাটা আর পোড়া লাগবে না। দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ আর পরিমাণ অনুযায়ী হলুদ। এখন লবণ আর হলুদ দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। তারপর একটা ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে তিন চার মিনিট ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। তারপর আবার ঢাকা দিয়ে দেব লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। লো ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে চেক করে নেব কতটুকু ভাজা হয়েছে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। তারপর দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর জলের সঙ্গে সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখুন ভালো করে ফেনা এসে পড়েছে। এখন আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন আরও একটু সেদ্ধ করতে হবে, তাই আবার ঢাকা দিয়ে দিলাম। আর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আবার চেক করে নিচ্ছি কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন আর একটু সেদ্ধ করতে হবে, তাই আবার ঢাকা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় মিনিট তিনেক ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে ভেজে রাখা পনির দিয়ে দিচ্ছি। প্লেটটা ধুয়েও আবার সামান্য একটু জল দিয়ে দিলাম আর নেড়ে চেক করে নেব কতটুকু জল লাগবে। এই পর্যায়ে নুনটাও চেক করে নেবেন। আমি এখানে আরেকটু জলও দিয়ে দিয়েছি। ঝোলটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুসারে জলটা দিয়ে দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা মিডিয়ামে করে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভালো করে ফুটিয়ে নেব আর মাঝে মাঝে এভাবে নেড়ে দেব। সব কিছু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের পটল পনির একদম তৈরি হয়ে গেছে। এখন চুলার ফ্লেম হাইতে করে ঢাকা দিয়ে চুলার ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। কম তেল ও কম মশলায় পটল পনিরের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।